আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই চ্যানেল আর এ নিউজে। আজকের প্রতিবেদনে থাকছে পার্বত্য জেলার রাঙামাটির সর্বশেষ আবহাওয়ার খবর। ঘন কুয়াশা ও তীব্র শীতে বিপর্যস্ত জনজীবন। বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন।
ঠান্ডাতে অসুখ বিসুখ হচ্ছে, অনেক শিশুদের অসুবিধা হচ্ছে।
সাত দিন ধরে কুয়াশা হচ্ছে, কাজকাম সব বন্ধ হয়ে আছে।
জীবিকা নির্বাহ করতে গেলে কষ্ট করা লাগে, এখন না বের হলে তো নয়, গরিব মানুষ খেটে খাওয়া লাগে।
পার্বত্য জেলার রাঙামাটিতে ঘন কুয়াশা ও শীতল বাতাসের কারণে তীব্র শীত অনুভূত হচ্ছে। গত রোববার থেকে জেলায় শীতের প্রকোপ বাড়তে শুরু করেছে। রোববার দুপুরে কিছু সময়ের জন্য সূর্যের দেখা মিললেও সোমবার পুরো দিন জুড়ে জেলার কোথাও সূর্যের আলো দেখা যায়নি। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে, রোববার থেকে রাঙামাটিতে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক শূন্য পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা আগের দিনের তুলনায় কম। রোববার তাপমাত্রা ছিল বারো দশমিক শূন্য পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেতে পারে।
অত্যধিক কুয়াশা, প্রচণ্ড ঠান্ডা, গতবার থেকে অনেক বেশি ঠান্ডা এখানে। হ্যাঁ, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, ঘন কুয়াশা আবৃত।
প্রচণ্ড হাড় কাঁপানো শীত, শীতে মানুষ খুব কষ্ট পাচ্ছে।
প্রচণ্ড হাড় কাঁপানো শীত, শীতের ভেতর খুব কষ্ট হচ্ছে আমাদের।
ঘন কুয়াশা ও তীব্র শীতের কারণে সকাল থেকেই জেলা শহরের রাস্তাঘাটে মানুষের চলাচল তুলনামূলকভাবে কম দেখা গেছে। সিএনজি টেঙি চলাচল করলেও যাত্রী সংখ্যা ছিল খুবই কম। জেলা শহরের তবলছড়ি এলাকার বাসিন্দা সৈকত রঞ্জন চৌধুরী বলেন, সকালে ছেলেকে দুইটা জ্যাকেট পরিয়ে স্কুলে পাঠাতে হয়েছে। এত কুয়াশা পড়ছে যে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। অন্যদিকে শ্রমজীবী মানুষ শীতে সবচেয়ে বেশি কষ্টে আছেন। শ্রমিক মোহাম্মদ হাবিব বলেন, এই শীতে ঘরে থাকা কষ্ট, আবার কাজ করাও কঠিন। সকালে অল্প কিছু কাজ করে চায়ের দোকানে বসে সময় কাটাতে হচ্ছে।
ঠান্ডা না কাজ না করলে, মাল না নিলে, না বেচলে খামো কি?
প্রচুর শীত, হাত মতো বাইর করা যাচ্ছে না।
মাল না বলে শরীর গরম হয়ে যায়, আবার মাল না বলে শরীর ঠান্ডা বেশি লাগে।
শীত লাগলো করতে বউ বলা বাইন্দা খাওয়াইতে হইব।
জেলা আবহাওয়া অফিসের জ্যেষ্ঠ পর্যবেক্ষক ক্যাসি নু মার্মা জানান, পাহাড়ি অঞ্চলেও শীতের তীব্রতা বাড়ছে। তিনি বলেন, সোমবার ভোর থেকে দুপুর পর্যন্ত রাঙামাটিতে এগারো দশমিক শূন্য পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আগামী চার থেকে পাঁচ দিন শীতের তীব্রতা আরও বাড়তে পারে।
সমস্যা হচ্ছে কুয়াশা। কুয়াশা থাকার কারণে রাতের তাপমাত্রা যাই থাকুক, কিন্তু রাতের যে ঠান্ডা এটা সারাদিন এটা কন্টিনিউ করে। এই কারণে মানুষের ভিতরে অস্বস্তি বোধটা এটা সারাদিন কন্টিনিউ করে।
এই ছিল রাঙামাটির শীতের সর্বশেষ পরিস্থিতি। এ ধরনের গুরুত্বপূর্ণ ও আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের জানাতে সাহায্য করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।